উৎসবমুখর পরিবেশে এ কে আজাদ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা শুরু, প্রথম দিনে অনুপস্থিত চোদ্দ জন পরীক্ষার্থী। জীবনের বহু স্বপ্ন, বহু আশা প্রত্যাশা নিয়েই প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষায় বসলেন পড়ুয়ারা। এক উৎসবমুখর পরিবেশে শুক্রবার উত্তর করিমগঞ্জের একমাত্র গ্রামাঞ্চলের এ কে আজাদ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে বসলেন পাঁচশত উননব্বই জন ছাত্রছাত্রী, যার মধ্যে ছেলেদের সংখ্যা দুইশত বারো এবং মেয়েদের সংখ্যা তিনশত সাতাত্তর জন। প্রথম দিনের ইংরেজি বিভাগের পরীক্ষায় চোদ্দ জন পরীক্ষার্থীর অনুপস্থিতির জন্য এ কে আজাদ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে আজ পরীক্ষা দিয়েছেন পাঁচশত পঁচাত্তর জন পরীক্ষার্থীরা। এ কে আজাদ হাই স্কুলের ভেন্যু সেন্টার হিসেবে দুইশত উননব্বই জন পরীক্ষার্থীকে বসতে দেওয়া হয়েছে পার্শ্ববর্তী এম কে গান্ধী কলেজের স্কুলে। পরীক্ষা কেন্দ্রের এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসেবে জেলা শিক্ষা বিভাগ নিয়োগ দিয়েছে লাতু হাই স্কুলের সহকারী শিক্ষক শ্রীযুক্ত কৃপা সিন্ধু দাস। এ ওসির দায়িত্বে রয়েছেন এ কে আজাদ হাই স্কুলের শিক্ষক ফখরুদ্দিন চৌধুরী, ইকবাল আহমেদ চৌধুরী ও সালিকুর রহমান। উভয় পরীক্ষা কেন্দ্রে রয়েছে সিসি ক্যামেরার নজরদারি। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ ও সিআরপিএফ। পরীক্ষা কেন্দ্র শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুরোপুরি সহযোগিতায় রয়েছে M K Gandhi college. A K Azad high স্কুলের ভেন্যু সেন্টার হিসেবে রয়েছে এম কে গান্ধী কলেজের স্কুল। উভয় প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা পরীক্ষা কেন্দ্রের বিভিন্ন দায়িত্ব রয়েছেন। পরীক্ষা কেন্দ্রের স্বচ্ছ ও নিরপেক্ষতা বজায় রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেন্টার ইনচার্জ শঙ্কর তিওয়ারি এবং পরীক্ষা কেন্দ্রের পরিচালনা সমিতির সভাপতি শিক্ষাবিদ সৈদুর রহমান চৌধুরী। প্রথমাবস্থায় নতুন নিয়মে পরীক্ষা হলেও আগের চেয়ে অনেক সহজ হয়েছে বলে মত ব্যক্ত করেছেন অনেক পরীক্ষার্থীরাই। এদিকে পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারে পুলিশের টহল রয়েছে, পাশাপাশি নিয়মিত জেলা প্রশাসনের আধিকারিকরা নজরদারি রাখছেন। পুলিশের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে প্রথম দিনের পরীক্ষা।
এবারের ন্যায় এবারও আমাদের এ কে আজাদ হাই স্কুল সেন্টারের যে H S L C twenty four two thousand twenty ফোরের পরীক্ষা সুষ্ঠুভাবে শুরু হয়েছে। এবারের যদিও কিছু নিয়মকানুন একটু আলাদা, ওএমআর শিটের একটা ব্যাপার রয়েছে, এটা আমরা সেজন্য সেবা আমাদেরকে একটু সময় বাড়িয়ে দিয়েছে। আগে যেটা একটু পনেরো মিনিট পরে আমরা ছাত্রদেরকে ক্লাস হলে ঢুকাতাম, সেটা আমরা একটু আগে ঢুকিয়েছি এইট থার্টিতে, এবং অ্যাজ পার গাইডলাইন সবগুলো সুন্দরভাবে চলছে। আমাদের এই সেন্টারের আন্ডারে পাঁচশো উননব্বই ক্যান্ডিডেট রয়েছে, পরীক্ষার্থী রয়েছে। এর মধ্যে মেল ক্যান্ডিডেট হলো দুইশো বারো জন এবং ফিমেল ক্যান্ডিডেট হলো থ্রি সেভেন্টি সেভেন, অর্থাৎ sixty four percent female candidate এবং thirty six percent male candidate. তো আমাদের একটা ভেন্যু রয়েছে, তো ভেন্যুতে দুইশো উননব্বইটি ছাত্রের সংস্থান আর এখানে তিনশো জন ছাত্রের সংস্থান দেওয়া হয়েছে। আমাদের এসও বা বাকি যেগুলো পর্যবেক্ষক সবাই এসছেন, চলছে সুন্দরভাবে। এটা ছাত্ররা মানে এটা যেভাবে করা হয়েছে ফোরটি ফাইভ মার্কসের জন্য, সেজন্য ওরা নাইনটি মিনিট সময় দিয়ে দিয়েছে। এটা আমি মনে করি ছাত্ররা উপকৃত হবে, কারণ আগে যেটা গণিত বা বিজ্ঞান নিয়ে একটা ভয় ছিল সেটা অনেকাংশে দূর হবে আমি আশা করি। কারণ স্মার্টলি সময় তো বাঁচাবেই, কারণ যে পারবে সে চট করে আনসার দিয়ে দেবে। এবং ফোরটি ফাইভ মার্কস যেখানে আমরা পাস মার্ক হলো টোয়েন্টি সেভেন থিওরিতে, সে যদি ভালো করে ফোরটি ফাইভটাই করে তাহলে তো পাসই হয়ে যাবে, আর বাকি ফোরটি ফাইভ তো আরও অ্যাডভান্টেজ থাকবে। তো এটা আসলে অ্যাডভান্টেজ, কারণ আগে আমরা যেগুলো পরীক্ষা আমরা আমাদের পুরোনো জমানায় দিয়েছিলাম সেগুলো অনেক ডিটেইলিং থাকতো। এখন যেহেতু নিট জি সবগুলো মানে কম্পিটিটিভ এক্সাম ওই লাইনে চলছে, সেজন্য সেবা এনইপির ধাঁচে এই লাইনেই এগুচ্ছে। তো সেটা আমরা ভালো পদক্ষেপ বলবো। বর্তমান ছাত্র হলো মানে ডিজিটাল ছাত্রগুলো সবাই মানে স্মার্ট আনসার স্মার্ট সময় দিবে, তো সেটা একটা স্মার্ট মানে অ্যাপ্রোচ আমি মনে করি।
আমার নাম কৃপা সিন্ধু দাস, সুপারভাইজিং অফিসার এখানে এ কে আজাদ হাই স্কুল এবং এম কে গান্ধী হাই স্কুল। আজকে পরীক্ষা প্রশ্ন রিসিভ করা থেকে এখন পর্যন্ত সুন্দর পরীক্ষা চলে, কোনো ধরনের কোনো এনভায়রনমেন্ট খুব ভালো এনভায়রনমেন্ট চলে, আর ডিউটিগুলোও ভালো দেওয়া চলে, কোনো ধরনের কোনো সমস্যা আমরা।